হ্যালো বন্ধুরা, welcome back to my channel, welcome to new blog। সুন্দরবনের ছোট্ট একটি গ্রাম থেকে আমি সাথী, আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের অনেক welcome আর অনেক ভালোবাসা জানাই। তো গলাটা প্রথমেই বলে দিই, গলাটা কিন্তু প্রচণ্ডভাবে বসে আছে এই ঠান্ডা গরম দোলাচল পরিস্থিতিতে। তো দেখো আজকে সকালটা একদমই 5:30টার সময় থেকে শুরু হয়ে গিয়েছে, আর 5:30টার সময় সকালটা আমার হয়েছে আর কি। বাকি মানে আমার বাড়ির বাকি জনদের অনেক আগেই হয়ে গিয়েছে সকালটা, তো আমার কিন্তু 5:30টার সময় হয়েছে। তো উঠেই দেখলাম যে বাইরে অনেকগুলো জুতো, মানে সকলেই প্রায় পরতে চলে এসছে। তো ওই জন্য তাড়াতাড়ি করে দেখো ব্রাশটা করে নিচ্ছি আর মুখটা ধুয়ে নিচ্ছি। সোজা এবারে দৌড়ে গিয়ে পড়াতে বসে যাব। যেহেতু প্রচণ্ড গরম সেহেতু ওদেরও কষ্ট হয়, দেখেছো তো? এই যে দেখো ছোটো ছোটো বেবিরা, তো ছোটো ছোটো বাচ্চা, বড়ও রয়েছে, তো ছোটো বড় মিশিয়ে তো ওদেরও প্রচণ্ডভাবে গরম লেগে যায়। কারণ কি বলো তো, এই গরমের দিনে বেশিক্ষণ এই ছাদের উপরে রেখে কিন্তু পড়াতে পারি না। তো ওই জন্য 8:30 বা 8:45টার মধ্যেই আমি ছুটি দিয়ে দিই। ওই কারণে পড়াতে বসে গেলাম, পড়িয়ে অলরেডি ছুটি দিয়ে তারপরে দেখো রান্নাবান্নার কাজের দিকে একটুখানি সাহায্য করবো আজকে। তো আজকের নয়, যেহেতু দিদিরা এসছে, মানে আমার বড়দিরা এসছে, বড়দি, জামাইবাবু, তো পুচকু সকলেই এসছে আর কি। তো ওই জন্য মা একা বা বৌদি একা পেরে উঠছে না, তো ওই জন্য আমি ভাবলাম যে আজকে সব মেনুগুলো আমি রান্না করব। বেশ কয়েকদিন ধরে টুকটাক রান্না করছি মোটামুটি। তো আজকে দেখো রান্নাতে করব কি বলো তো, এই যে বড় বড় করে পটলগুলো বেছে বেছে নিয়ে নিয়েছি, মানে ছোট বড় অনেক পটল এনেছিল, দেখো একটু বড় সাইজ দেখে পটলগুলো বেছে নিয়েছি। একটা করে ছাল তুলে দিয়েছি, বাকি ছালটা কিন্তু আঁচড়ে নিয়েছি। নিয়ে এবার এর মধ্যে লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো ভালো করে মিশিয়ে দেবো। দিয়ে এটা রান্না করব কি বলো তো, ওই যে হয় না তেল পটল, কোনো চিংড়ি দিয়ে নয়, নিরামিষ একদম তেল পটল। নিরামিষ বলা ভুল, কারণ পেঁয়াজ রসুন যেহেতু পড়ছে, নিরামিষ নয়, মানে মাছ ছাড়া নিরামিষ যে ব্যাপারটা, তো সেটাই আর কি। তো তেল পটল বানানোর জন্য দেখো আগেই আমি একটা মিক্স মশলা করে নিয়েছিলাম। তো শুকনো লঙ্কা, পেঁয়াজ, রসুন, আদা, এই সমস্ত দিয়ে কিন্তু মশলাটা আমি রেডি করে নিয়েছি। তারপরে দেখো পটলগুলোতে নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো সব তো মাখিয়ে রেখে দিলাম প্রায় 10 থেকে 15 মিনিট। আর তেল পটল যেহেতু এই তরকারিটা পুরোপুরি সর্ষের তেলে হবে, তো আমাদের যেহেতু সাদা তেল খাওয়া হয়, তো সয়াবিন অয়েল যেটা সেটা খাওয়া হয়, তো আজকে যেহেতু তেল পটলটা আমি বানাচ্ছি তো ওই জন্য ভাবলাম এটা সর্ষের তেলেই বানাই। তো দেখো কড়াইয়ের মধ্যে তেল দিয়ে সমস্ত পটলগুলো কিন্তু এইভাবে অল্প অল্প করে চারিদিক দিয়ে সাজিয়ে দেবো। দুবার বা তিনটে ব্যাচে ভাজার কোনো দরকার নেই, একবার দিয়েই তেলের মধ্যে এভাবে ঢাকিয়ে দিয়ে কিছুক্ষণ রেখে দিতে হবে। প্রায় 5 মিনিট রেখে দিলেই সমস্ত পটল কিন্তু হালকা আঁচে লাল লাল হয়ে যাবে আর নরমও হয়ে যাবে, মানে ভেতর থেকে সেদ্ধও হয়ে যাবে। সেদ্ধ হয়ে যাওয়ার পরে পটলগুলোর গায়ে কিন্তু একটু একটু করে জাস্ট এই খুন্তির কোনা দিয়ে ফুটিয়ে ফুটিয়ে দিতে হবে। দিলে একটুখানি করে কিন্তু গায়ে দাগ কেটে যাবে, মানে কেটে কেটে যাবে। এই যে তেল পটলটা বানাবো এর সমস্ত মশলাই ওর মধ্যেও অল্প অল্প করে যাবে, তো এই কারণে। তো কড়াইটা একটু কালো কালো হয়ে গিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। কারণ কি বলো তো, অনেকটা তেলে পটলগুলো ভেজে নিয়েছিলাম, তো ওই কারণে তেলটা একটু হালকা একটু কালো কালো হয়ে গিয়েছে। তো তেলটা আর নামালাম না, ওই তেলেই পটলটা বানিয়ে নেব। আর এমনিতেই আজকে বাইরের উনুনে রান্না হচ্ছে না, আজকে ঘরের উনুনেই রান্না হচ্ছে, কারণ এত প্রচণ্ড গরম লাগে প্রত্যেক দিন, এত কষ্ট হয়, তো ওই জন্য আজকে আর বাইরে গেলাম না, আজকে ঘরের উনুনেই রান্না করছি। তো দেখো সমস্ত মশলা দিয়ে ভালো করে তেলের মধ্যে কষিয়ে আগে থেকে ভেজে রাখা পটলটা কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিয়ে মশলার সাথে ভালো করে কষিয়ে নিয়ে অল্প একটুখানি জাস্ট ওই মিক্সির বাটি ধুয়ে অল্প একটু জল আমি এর মধ্যে দিয়ে দিলাম। এটা দেখো ফুটতে থাকবে, আর ফুটে গেলে এর ওপর থেকে একটুখানি গরম মশলার গুঁড়ো আর সামান্য একটু ঘি ছড়িয়ে নামিয়ে নিলেই কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেল তেল পটল। অসাধারণ টেস্ট লাগে গরম ভাতের সঙ্গে বন্ধুরা, কি বলবো, খেতে বেশ মজাদার হয় আর খেতে বেশ ভালোও হয়েছিল। এত দারুণ লাগছিল যে দু পিস পটল দিয়ে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। তো সে যাই হোক, রান্নাবান্নার পর্ব শেষ করে দিয়ে ভাবলাম যে অনেক দিন যাবৎ মুখের মধ্যে যেভাবে একদম প্যাচ প্যাচে ট্যান পড়ে গিয়েছে, আজকের আর একেবারেই এর থেকে দূরে যাব না। আজকে বৌদিকে দিয়ে সমস্ত কিছু করিয়ে নেব, মানে ফেসিয়াল, ভুরু প্লাক যাই বলো না কেন, তো সবটা কিছু করিয়ে নেব। আর ওই জন্যই সকাল সকাল রান্নাটা করেছি আর কি, পড়িয়ে ছেড়ে দিয়ে পর রান্নার কাজটা কমপ্লিট করে নিয়েছি। রান্নার কাজটা কমপ্লিট করা থাকলে কী হয় বলো তো, তাহলে কিন্তু মানে নিজের জন্য একটু সময় বের করা যায়। আর বৌদি যেহেতু আমাকে হেল্প করে দেবে, তো ওই জন্য বৌদিকেও রান্নাঘরে যেতে দেইনি, যাতে বৌদি একেবারেই নিজেকে ফ্রি রাখতে পারে। আর বৌদি যেহেতু বিউটি পার্লার শিখেছে, বেশ ভালো রকমই সমস্ত কিছুই জানে, শুধু একটা দোকানের অপেক্ষা, একটা দোকান রেডি করে দিলেই হয়ে যাবে। তো সে যাই হোক, আগে দেখো আইব্রোটা করে দিল, মানে ভ্রু প্লাকটা করে নেওয়ার পরেই এবারে মুখের মধ্যে আগে এই যে ক্লিনজিং মিল্ক দিয়ে, মানে টোনার, এটা আয়ুর্বেদিক টোনার, তো আয়ুর্বেদিক ক্লিনজিং মিল্ক দিয়ে আগে মুখটাকে ভালো করে ক্লিন করে পরিষ্কার করে নেবে। তো আমার থেকে আমিও অল্প একটু জানি, যেহেতু আমি শিখিনি, কিন্তু বৌদি বেশি শিখেছে, মানে একদম কি বলবো কোর্স করেছে, 6 মাস 3 মাস এরকমভাবে অনেকগুলো কোর্স করেছে। তো ওই জন্য বৌদি আরও বেশি ভালো জানে। তো ওই জন্য দেখো আগে ভালো করে ক্লিনজিং মিল্ক দিয়ে খুব সুন্দরভাবে একদম হালকা হাতে এই যে তুলোর মধ্যে এগুলো নিয়ে না একদম পরিষ্কার করে মুখটাকে ক্লিন করে নিল। তো তারপরে দেখো আমি যেটা মাখি, অন্য কোনো স্ক্রাবার আমি ঠিকঠাক ইউজ করি না, লোটাসেরটা একটু ইউজ করি আর বাকিটা ইউজ করি না। তাই ক্যান অ্যাক্টিভটা মুখে একটু লাগিয়ে নিলাম, লাগিয়ে নিয়ে কিছুক্ষণ রেখে দিয়ে তারপরে দেখো ক্যান অ্যাক্টিভটা হালকা হাতে জাস্ট রাব করে বৌদি তুলে দেবে। আর এত সুন্দর করে এই কাজগুলো করে বৌদি একদম নিপুণতার সাথে, এত ভালো লাগে বন্ধুরা কি বলবো। হয়তো পার্লারে গেলেও এত ভালো লাগতো না, যেহেতু বাড়ির মানুষটাকে এইভাবে পেয়েছি, বেশ ভালো লাগে। সাধারণত বৌদির কাছ থেকে ফেসিয়াল বা হেয়ার ম্যাসেজ সবটাই কিন্তু করিয়ে নেই মাঝে মাঝে, খুব একটা বেশি তো করা হয় না। আসলে বুঝতেই পারছো আমরা গ্রামের দিকের মানুষ, এই সব মানে কি বলবো, এই সবে বেশি সময় মানে দিলে বেশ দৃষ্টিকটুরই মনে হয় সেটা। শ্বশুরবাড়িতে একেবারেই হয় না, বাপের বাড়ি আসলে টুকটাক করি। তো ওই জন্য দেখো আজকে বসে গিয়েছি মোটামুটি একের পর এক স্টেপ বাই স্টেপ বৌদি কিন্তু ভালোই রকম লাগিয়ে দিচ্ছে। তো প্রথমে কিন্তু ক্লিনজিং মিল্কটা দিয়ে মুখটা ভালো করে ক্লিন করে তারপরেই কিন্তু এটা দিয়ে দিল ক্যান অ্যাক্টিভটা। তারপরে ক্যান অ্যাক্টিভটা দিয়ে ভালো করে হালকা হাতে ঘষে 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 একদম রাব করে দিচ্ছে। আর প্রত্যেকটা রাফে একদম মানে লাগছেও না, অথচ বেশ একটা আরামদায়ক বা একটা মানে অন্যরকম বেশ ভালো লাগছিল। তো তারপরে দেখো জল মানে কাপড়ে ভিজিয়ে ভালো করে মুছিয়ে দিল, দিয়ে এবারে লাগাবে ময়শ্চারাইজার। তো এটাও ময়শ্চারাইজারটাও আয়ুরের ক্রিম, এই সরি ময়শ্চারাইজার ভুল বললাম তোমাদেরকে, ম্যাসাজ ক্রিম। তো ম্যাসাজ ক্রিম বলতে গিয়ে ময়শ্চারাইজার বলে ফেললাম। তো এই যে দেখো কি সুন্দর হোয়াইট কালারের একটা মানে ম্যাসাজ ক্রিমটা বেশ ভালো, এটাও আয়ুরের। স্কিন টোনারটা যেটা ছিল সেটাও আয়ুরের ছিল। আর আয়ুরের ক্রিমগুলো বেশ ভালো হয়, আর স্মেলটা জাস্ট ওয়াও বন্ধুরা, ওয়াও, বেশ সুন্দর লাগে কিন্তু। তো তোমরা কিন্তু ইউজ করতে পারো আয়ুরের ক্লিনজিং মিল্কটা, তো মানে প্রোডাক্ট যে হয় না কথা বলে, তো সেরকম কিন্তু বেশ ভালো ওটাও। তো দেখো তারপরে এখানে ম্যাসাজ ক্রিম যেহেতু ভালো করে হালকা হাতে আস্তে আস্তে ম্যাসাজ করবে বিভিন্ন রকমভাবে স্টেপ বাই স্টেপ। আর বৌদি এইভাবে গল্প করছে আমার সাথে আর ম্যাসাজটা করছে, প্রত্যেকটা এই যে স্টেপ বাই স্টেপের যে নামগুলো না আমাকে বলে বলে দিচ্ছে আর ম্যাসাজ করছে। শুনতে শুনতে ব্যাস ঘুমিয়েও গেলাম। আর তারপরে দেখো ম্যাসাজটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে এইভাবে কিন্তু ভিজে কাপড় দিয়ে হালকা হাতে মুছে দিচ্ছে। তো আগের তুলনায় স্কিনটা কিন্তু অনেক বেশি চকচকে আর ঝকঝকে হয়ে উঠেছে। তো দেখো আগেই আমি একটা প্যাক রেডি করে রেখেছিলাম, তো দেখাচ্ছি তোমাদেরকে কী প্যাক, যেহেতু ঘরোয়া ট্রিটমেন্ট। তো প্যাকটা হচ্ছে এই যে একটা দেখো বড় মাপের আলু নিয়ে নিয়েছিলাম আমি। তো আলুর জুস সেটা তো জাস্ট কথা বলে, হ্যাঁ, একদম পুরো প্রাকৃতিক ব্লিচের কাজ করে যেটা। তো ওই জন্য দেখো একটা বড় মাপের আলু আমি ভালো করে ছুলে নিলাম, তারপর এটা ভালো করে গ্রেট করে নিয়েছি। গ্রেট করে নেওয়া আলু থেকে আমি কিন্তু আলুর জুসটা চেপে ভালো করে বের করে নেব।
তো এই দেখো ভালো করে চেপে চেপে আলুর জুসটা কিন্তু আমি এখানে বের করে নিলাম। আর আলুর জুসের সাথে কি কি মেশাবো চলো তোমাদেরকে দেখাই। এই যে আলুর জুসটা চেপে বের করে নেওয়ার পরে এর সাথে কিন্তু আমি মিশিয়ে দেবো একেবারে যেটা স্কিনের জন্য মারাত্মক উপকারী, সেটা হচ্ছে এই যে মুলতানি মাটি। তো মুলতানি মাটি দেখো এখানে পরিমাণ মতো আমি দিয়ে দিচ্ছি, যতটা লাগবে সেরকম পরিমাণ বুঝেই তোমরা দিও। আর তারপরে একদম 2 চিমটে হলুদ দিয়ে দিলাম। তো রান্নাঘরে টারমারিকই আমি ইউজ করেছি, অয়েল টারমারিকও ইউজ করি। অয়েল টারমারিক একটু বেশি জ্বালা পড়া হয় আমার স্কিনে, জানি না কেন, তো ওই জন্য রান্নাঘরের টারমারিকটা আমি এর মধ্যে মিশিয়ে দিলাম। তারপরে দেখো রোজ ওয়াটার দিয়ে এইরকম একটা লিকুইড ক্রিমের মতন তৈরি করে নিলাম। এইটা প্যাকটা রেডি হয়ে গেল। এবার এই প্যাকটা কিন্তু আমি মুখে লাগাবো। যেহেতু ম্যাসাজ ক্রিম লাগানোর পরেই এই প্যাকটা আমি লাগাচ্ছি, একদম পুরো স্টেপ বাই স্টেপ এটা লাগিয়ে কিছুক্ষণ রেস্ট নেব। কিছুক্ষণ রেস্ট বলতে এই প্যাকটা শুকিয়ে আসা পর্যন্ত। তো প্যাকটা ভালো রকমভাবে শুকিয়ে গেলে তো দেখো মুখে কি সুন্দরভাবে বসে গিয়েছে। এইভাবে ভালো রকমভাবে শুকিয়ে গেলে কিন্তু একদম মানে কি বলবো, জল দিয়ে জল ছিটিয়ে ছিটিয়ে ধুলে হবে না, এটা কিন্তু যে কোনো ভেজা কাপড় দিয়ে হালকাভাবে চেপে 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 তুলে নিতে হবে। তো চলো স্নান সেরে এসে তোমাদের সামনে ফাইনাল লুক নিয়ে চলে এসেছি। তো দেখো এই যে স্নান করেছি, মোটামুটি মাথাতে আজকে একটু কম জল দিয়েছি, বেশি জল দিইনি। রোজ দিন চুল ভিজিয়ে ভিজিয়ে না চুলের আর কোনো জাত নেই, মানে চুলটাও পুরো একেবারে ড্যামেজ হয়ে গিয়েছে। তো হেয়ার ট্রিটমেন্টটাও করাতে হবে একটু, মানে বৌদিকে দিয়েই করাতে হবে ঘরোয়া উপায়। তো সে যাই হোক, স্কিনটা বেশ ভালো হয়েছে। দেখো একটা চকচকে ঝকঝকে ব্যাপার থাকে না, স্কিনটা একদম প্যাচপ্যাচে হয়ে গিয়েছিলো, তো ওই জন্য বেশ একটা চকচকে ভাব চলে এসছে। আর একটা ঝরঝরে তরতাজা ভাব, মনে হয় না যে একটা কোনো কিছু করলে, যেরকম ফেসিয়াল বলো, হেয়ার ট্রিটমেন্ট যেটাই করে না কেন, সেটা যদি মনের দিক থেকে বেশ ভালো লাগে তাহলে কিন্তু শরীরের মধ্যে তার হ্যাঁ কী বলবো প্রতিক্রিয়া ফুটে ওঠে। তো ওই জন্য বেশ ভালো লাগছিলো। তারপর দেখো স্নান সেরে এসে যেহেতু প্রচণ্ড গরম, দেখেছো আমার মুখটা দেখেই বুঝতে পারবো পুরো ঘেমে যাচ্ছি সাথে সাথে। তো তারপরে যেটা করি, স্নান সেরে আসার পরে বাড়ির বউদের যেটা করণীয় সেটা হচ্ছে সিঁদুর পরা, টিপ পরা, সেটা দেখো আমি কমপ্লিট করে নিলাম। সিঁদুর টিপ পরে নিয়ে চুলটা একটুখানি বেঁকে শীতে করে নিয়ে একদম গুছিয়ে নিচ্ছি, নিয়ে তোমাদের সামনে এসে কথা বলছি।
তো দেখো বন্ধুরা, বাড়িতে একটা ভালো রকম ফেসিয়াল হয়ে গেল, তোমরা তো দেখতেই পেলে এতক্ষণ ধরে। আর এতদিন ধরে কি বলতো, বাড়িতে এমনি টুকটাক লোক কুটুম্ব তো রয়েইছে। ফ্যানটা চলছে কিন্তু ফ্যানের আওয়াজ আসছে, তো আর বন্ধ করতে উঠলাম না। তো বাড়িতে যেহেতু লোক কুটুম্ব রয়েছে, তো ওই জন্য না কয়েকদিন ধরে বেশ উনুনের ধারে বসে রান্না করা হচ্ছে। আর এমনি কি বলতো, সারাদিনের শেষে যদি একটুখানি একটুখানি কিছু না করা হয় নিজের জন্য তাহলে কেমন লাগে। বেশ কয়েকদিন ধরে কিছুই করছিলাম না, কন্টিনিউ তোমরা ভিডিও পাচ্ছিলে না, তো ওই জন্য আর কি মানে কি বলবো, এত কাজের চাপে রান্না করে করে উনুনের ধারে মুখে পুরো একদম কি বলবো একদম প্যাচ প্যাচে একটা ট্যান যেটা হয় না, পুরো ভালো রকম পড়ে গিয়েছিলো। আর যেহেতু বাড়িতেই বিউটিশিয়ান রয়েছে, মানে আমার বৌদি বেশ ভালো রকমই জানে এই সমস্ত কিছু, দেখো দামি দামি প্রোডাক্ট কেনার মতন পরিস্থিতি নেই, আর কিনতে পারবোও না, তো ওই জন্য ঘরোয়া ট্রিটমেন্ট করেই নিলাম। আর ঘরোয়া বলতে টুকটাক আর কি, যেগুলো সাধ্যের মধ্যে সেগুলো তো তোমরা দেখতেই পেলে, যেমন আয়োডেট স্কিন টোনার রয়েছে, তারপরে can active রয়েছে, আর তো প্যাকটা তো বানালাম, তোমাদের তো বললামই। তো ওই জন্য দেখো বেশ ভালো লাগছে, মুখটা বেশ একদম হয় না ঝরঝরে ঝরঝরে একটা ভাব, তরতাজা ঝরঝরে একটা ভাব, তো স্কিনের মধ্যেও সেরকম একটা জেল মানে ভাব লাগছে, বেশ ভালো লাগছে, হালকা হালকা ফিলিংস হচ্ছে। তো ওই জন্য দেখো তোমাদেরকে ফাইনাল লুকটা দেখিয়ে দিলাম। আমার তো বেশ ভালো লাগছে। আমরা মানে কি বলতো, যারা কালো আছি, ব্ল্যাক, আমরা ব্ল্যাক, তার উপরেও সেই কালো রঙটাও যদি একটু মেজে ঘষে ঝকঝকে একটা ভাব থাকে না, বেশ ভালো লাগে কিন্তু দেখতে, বলো তো। সে যাই হোক, দেখো বেশ কিছুদিন তো সিঁদুর একদম সোজা সিঁদুরতে পরছি, পরে পরে না এই জায়গাটা একটু ফাঁকা মতন হয়ে গিয়েছে আমার মনে হলো। তো ভাবলাম আজকের থেকে এইভাবে এরকম সাইডে একটু শীতে করবো, মানে সিঁথিতেই সিঁদুরটা লাগাবো, কিন্তু সাইডে শীতে করে এইভাবে করে ঢাকিয়ে দেবো। তো ওই জন্য দেখো আজকের একটা অন্যরকমভাবে চুলটা আঁচড়ে নিয়েছি। তোমরা তো এরকমভাবে দেখোনি সাধারণত, কারণ সবসময়ের জন্য সিঁদুর পরেই মানে সোজা সিঁথিতে সিঁদুর পরেই দেখেছো। আজকে দেখো আজকের থেকে এমনিভাবে কিছুদিন রাখবো, তারপরে আস্তে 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 ওই জায়গাটা একটু ফাঁকটা পূরণ হয়ে গেলে আবার ঠিক হয়ে যাবে আর কি, তারপরে আবার যেরকম নর্মাল লাইফে ফিরে আসবো। তো চলো রান্নাবান্না তো হয়ে গিয়েছে, তোমাদের তো সব তরকারি দেখানো হয়নি। আসলে কি বলতো, রান্নাবান্না কমপ্লিট করে উঠে স্নান সেরে এসে দেখি অর্ধেক জনের খাওয়া হয়ে গিয়েছে, তো ওই জন্য তরকারিগুলো দেখানো হয়নি। আজকে হয়েছে কাতলা মাছের ঝাল, পুকুর থেকে ধরা হয়েছিল, তো কাতলা মাছের ঝাল হয়েছিল, আর তেলাপিয়া মাছের একটুখানি ঢ্যাঁড়স দিয়ে টক যেটা আমরা খাই, তো সেটা হয়েছিল। আর হয়েছে তেল পটল, তোমরা তো ওটা তোমাদের সাথে শেয়ারই করলাম। তো এইরকমভাবে দুটো তিনটে তরকারি হয়েছে। অর্ধেক জনের যেহেতু খাওয়া হয়ে গিয়েছে ওই জন্য আমি তোমাদেরকে তরকারিগুলো দেখাতে পারলাম না। তো চলো এই প্যাচ প্যাচে গরমে ভিডিওটা আর কন্টিনিউ করব না, ভিডিও এখানেই শেষ করব। আর এই যে এবার আমি খাবো, এখন হয়ে গিয়েছে 3:30, তো এখন পর্যন্ত খাইনি ভাবো, তো খেয়ে দিয়ে একটুখানি জাস্ট রেস্ট নেবো, আবার সন্ধ্যেবেলা পড়তে আসবে। তো চলো ওই জন্য ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। পরবর্তী ভিডিওটা আরও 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 অনেক বেশি ধামাকাদার হতে চলেছে, কারণ কি সামনেই রয়েছে জামাই ষষ্ঠী। তো ভিডিওটা অবশ্যই কন্টিনিউ দেখতে থেকো। আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে পরবর্তী ধামাকাদার ব্লগের সঙ্গে। ততক্ষণে সকলকে কী করতে হবে, সুস্থ থাকতে হবে, ভালো থাকতে হবে। যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। তো চলো বন্ধুরা, সকলকে টাটা।
ভেবেছিলাম ব্লগটা দুপুরেই শেষ করে দেবো, কিন্তু দেখলাম রাতের বেলা দাদা একদম দেশি চিকেন নিয়ে চলে এসছে, আর মা এখানে উনুনে চলে এসছে দেশি চিকেনের লাল লাল ঝোল বানানোর জন্য। তো এখানে চিকেনটা ধুয়ে রাখা আছে, ওদিকটায় মা মশলা রেডি করছে, পেঁয়াজ কাটা হয়ে গিয়েছে, রসুন আদা সমস্ত কিছু হয়ে গিয়েছে। আর আমি পড়িয়ে ছেড়ে দিয়ে ওই মোটামুটি 8টার মধ্যেই ছেড়ে দিই, পড়িয়ে ছেড়ে দিয়ে চলে এসেছি মাকে একটু হেল্প করার জন্য। তো দেখো মা ওই দিকটা যেহেতু মশলা করছে, কড়াইটা নাড়তে পারবে না, তো ওই জন্য আমি এসে এখানে মাংসের আলুগুলো ভালো করে ভেজে দিচ্ছি। আর দেশি চিকেন রাতের বেলা ঠান্ডা ঠান্ডা ভাব আছে, যেহেতু গরমটা নেই, জাস্ট জমে যাবে বন্ধুরা।
তো চলো আমি এখানে দেশি চিকেনের লাল লাল ঝোল দিয়ে রাতের ডিনারটা সেরে নিই। আর তোমরা যারা নতুন আমার ভিডিও দেখছো তারা কিন্তু অবশ্যই ঝটপট করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। চলো সকলকে গুড নাইট।